রক্তের সম্বন্ধ।
জায়গিরদার পরিবারের কাছে যুবরাজের এই রহস্য পরিবারের সমস্ত কিছুর থেকে উপরে। আর এই রহস্যটাকে লুকিয়ে রাখার জন্য এই পরিবার যতদূর প্রয়োজন যেতে পারে। হয়তো সেই জন্যেই খুব কম লোকই এই বিষয়টা জানে। আর যারা জানেন তারা জায়গিরদার পরিবার আর যুবরাজের সঙ্গেই থাকেন। কিন্তু নীরজ যে এখন সবকিছু জেনে গেছে, সে জায়গিরদার পরিবারের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ প্রথমত ও সবকিছু জানে, আর দ্বিতীয়ত ও যুবরাজ আর জায়গিরদার পরিবারকে সাহায্য করতে অস্বীকার করে। এবার পুরো পরিবারের ভয় এটাই যে নীরজ সন্ধ্যার প্রতি ভালোবাসার কারণে যুবরাজের এই রহস্যটা সবার সামনে না এনে ফেলে।
নীরজ, বসো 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 বসো। নীরজ, তোমার সমস্যাটা আমি বুঝতে পারছি, কিন্তু তার থেকেও বড় সমস্যা আমাদের জীবনে আছে, আর সেটা হলো আমাদের যুবরাজ। তোমাকে এত করে বুঝিয়ে পাঠিয়েছিলাম, আর প্রস্তুত হওয়ার জন্য তুমি তার থেকেও বেশি সময় নিয়ে নিয়েছ। কিন্তু এসব কিছুর পরেও এইসব কি করে, কি করে নীরজ? এক মিনিট, আমার কথা এখনো শেষ হয়নি।
পঙ্কজ আঙ্কেল,
আর আমি এখানে কথা বলতে এসেছি, শুনতে নয়। তাই আমাদের মধ্যে কথা শুধু আমি বলবো, বুঝতে পেরেছ? দেখো নীরজ, আমি কখনোই তোমার সঙ্গে এইরকম ব্যবহার করতে চাইনি, কিন্তু কি করব, তুমি এই বাড়ির আর এই পরিবারের সবথেকে গোপন কথাটা জেনে ফেলেছ, আর এখন আমাদের করা প্ল্যানটা থেকে তুমি আলাদাও হতে চাইছ। কিন্তু এত সব কিছু ঘটে যাওয়ার পর তুমি এটা কিভাবে করতে পারো? তুমি পিছিয়ে যেতে পারো না। থামো।
আমি মানছি যে যুবরাজ সবকিছু জানার পরেও যে সন্ধ্যাকে তুমি একতরফা ভালোবাসো, ওকেই ও বিয়ে করেছিল। কিন্তু তার পেছনে যুবরাজের তোমাকে দুঃখ দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। ও তো এইসব শুধু এই জন্য করেছিল যাতে তোমার জন্য সবকিছু সহজ হয়ে যায়। আমি মানছি যে ও ভুল ছিল, কিন্তু তোমার দোষটাও কিছু কম নয়। আমরা সব সময় তোমাকে নিজের পরিবারের সদস্য ভেবেছি, কিন্তু তুমি ভাবোনি। নয়তো সন্ধ্যার ব্যাপারে তুমি আমাদের সবকিছু বলে দিতে। যদি আমরা যুবরাজের সঙ্গে সন্ধ্যার বিয়ে দিতে পারি, তাহলে তোমার সাথে দিতে পারতাম না। কিন্তু সত্যি হলো এটাই যে তুমি কখনো আমাদেরকে আপন ভাবোইনি, কিন্তু আমরা তোমাকে আমাদের এই পরিবারের একজন সদস্য ভেবে তোমাকে আমাদের সমস্ত গোপন কথা বলে দিয়েছি। আর তুমি এইভাবে মাঝপথ থেকে মুখ ফিরিয়ে চলে যেতে চাও। যাই হোক না কেন, তোমার দাদাকে না বলা উচিত হয়নি। এটার জন্যই আমরা সবাই দুঃখ পেয়েছি, ব্যাস। যাই হোক, এখন যখন তুমি সব কথা জেনেই ফেলেছ, তাই আমি চাইছি তুমি আরেকটা কথাও জেনে নাও। যেসব কথা তুমি জানো তা কিন্তু খুব কম লোকেই জানে, আর তারা সবাই যুবরাজের পক্ষেই আছে। তারা সবাই সেটাই ভাবছে যাতে যুবরাজের মঙ্গল হয়। তুমিও শুধুমাত্র শুধুমাত্র সেটাই ভাববে যাতে যুবরাজের মঙ্গল হয়। তোমাকে যুবরাজের শক্তিটা গোপন রাখতেই হবে, আর তাতেই তোমার আর আমাদের সবার ভালো।
পঙ্কজ আঙ্কেল, আপনি আমার ওপর বিশ্বাস রাখতে পারেন। এই রহস্যের কথাটা কেউ জানতে পারবে না, আর আমি কথার খেলাপ করব না। আমি চাই না যে জায়গিরদার পরিবার কখনো ছোট হয়ে যাক।
সে তো আমরা সবাই জানি, কিন্তু আমাদের সমস্যা সেটা নয়। আমরা জানি যে যুবরাজের জীবনের সত্যিটাকে তুমি কখনোই বাইরে আসতে দেবে না।
অবশ্যই আঙ্কেল, আর ঠিক সেরকমই আমি নিজের জীবনকে ঠকাতে পারবো না আঙ্কেল। এটাই ভালো হবে যে আমার থেকে কিছু আপনারা আশা না করেন।
বাবা, তোমার জায়গায় আমি থাকলেও হয়তো ঠিক এটাই বলতাম, কিন্তু যেসব কথা আমি বলেছি সেগুলো নিয়ে একটু চিন্তা করো। তার কারণ এতে তোমারও মঙ্গল হবে আর এই পরিবারেরও।
আমাকে ক্ষমা করে দাও।
আরে সবিতা,
তোমাকে বিশ্বাস করার কথা বলি আর তোমার মনের কথাই বুঝতে পারলাম না। কত কি সহ্য করলে তুমি, সবকিছু একা সামলালে, মুখে কিচ্ছু বললে না।
সবিতা, এটা তো, ওঠো, এটা তুমি কি করছো? কান্না বন্ধ করো। সবিতা, উনি তো আমারও বাবা ছিলেন, আর আমি কারোর ওপর কোনো দয়া করিনি। আজকের পর থেকে এরকম কথা বলবেও না। আমি তো বরং এটাই ভাবছিলাম যে এবার আমরা এই সমস্যা থেকে মুক্তি কি করে পাব। আর আমার তো সবথেকে বেশি খারাপ মালতীর জন্য লাগছে, যে মালতীর মা আর ওর ভাই টাকার জন্য মালতী আর ওর সন্তানের জীবন নিয়ে খেলছে। বাবার ওপরে এত বড় অপবাদ দেওয়ার আগে একবারও ভাবল না ওরা।
তুমি ঠিক বলছো, ওরা তো এসব টাকার জন্য করেছে। কিন্তু এখন আমার মালতীর ভাই আর মালতীর মায়ের থেকেও বেশি মালতীর খুশি বেশি চিন্তার কারণ। মালতীর স্বামীকে ওর জীবনে ফিরিয়ে দিতেই হবে। বাবা মালতীর বাবাকে যে কথা দিয়েছিলেন সেই কথা এবার আমরা পূর্ণ করব।
ওরা সবাই মিলে তোমার বাবার সঙ্গে কি করেছে এটা জানার পরেও তুমি তা করবে?
সেটা ওদের স্বভাব। ওরা যদি ওই রকম হয় তবে আমরা এইরকম। আমাদের শুধু মালতীর ভাই আর মায়ের থেকে মালতীকে ছাড়িয়ে ও স্বামীর কাছে ফিরিয়ে দিতে হবে।
কিন্তু সবিতা, তোমার কি মনে হয় যে মালতীর মা আর ওর ভাই ওর সংসার হতে দেবে? কিংবা মালতীর স্বামী মালতী আর তার বাচ্চাকে কি এত সহজে মেনে নেবে?
ডিকে, এই নাও যুবরাজের পারফিউম। আজ থেকে তুমি এটা ইউজ করবে। সন্ধ্যা সবার পারফিউমের গন্ধ ভালো মতো চিনতে পারে। এভাবে ওকে কনফিউজ করা আরো সহজ হয়ে যাবে। যুবরাজ, মনে রেখো, আজ থেকে তুমিও আলাদা পারফিউম অথবা ডিও ইউজ করবে, আর পঙ্কজকেও এটা করতে হবে।
সন্ধ্যা, কোথায় যাচ্ছ?
যুবরাজ, যুবরাজ তুমি কে? কে এখানে?
কে মানেটা কি? আমি তো যুবরাজ। সন্ধ্যা, কি হয়েছে কি তোমার? তুমি আমাকে শুনতে পাচ্ছ, আমাকে টাচ করছো, তাও আমাকে চিনতে পারছো না। কি হয়েছেটা কি তোমার?
যুবরাজ, স্মেল আর গলার আওয়াজ তো তোমারই, কিন্তু এই স্পর্শ, এই ফিলিংসটা তোমার নয়।
ও প্লিজ সন্ধ্যা, তুমি আবার শুরু করে দিও না যেন যে আমি যুবরাজ নই, নীরজ।
না যুবরাজ, নীরজও নয়, এটা তো খুব অদ্ভুত লাগছে, অন্য কেউ হবে।
কি হয়েছে সন্ধ্যা?
মা, ভালো হয়েছে তুমি এসেছো। এবার তুমিই ওকে বলে দাও মা যে ওর সামনে কে দাঁড়িয়ে আছে।
মানে?
আরে দেখো না মা, সন্ধ্যা আমার হাতটা ধরলো আর বলতে শুরু করলো আমি যুবরাজ নই, অন্য কেউ। ওর এখন আমার হাত আমার হাত মনে হচ্ছে না। অদ্ভুত নাই না?
সন্ধ্যা, যুবরাজ, তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নেই।
আমি জানি না মা, আমার এরকম কেন মনে হচ্ছে। হয়তো আমারই মনের ভুল। আর তাছাড়া আপনারা তো দেখতে পান, আমি তো শুধু আন্দাজ করে বলতে পারি, ভুল হয়ে গেছে আমার। আচ্ছা যুবরাজ, আমি আমার রুমে যাচ্ছি, ব্যাগগুলো আনপ্যাক করতে হবে।
ঠিক আছে সন্ধ্যা।
নিন।
দেখুন কাপড়ে বাবু, আপনার হয়তো এটা মনে হবে যে আপনার আর মালতীর ব্যাপারে আমরা কেন মাথা ঘামাচ্ছি, কিন্তু আসল ব্যাপার হলো আমার বাবার মালতীর বাবা অনেক পুরনো বন্ধু ছিলেন। আমার বাবা মালতীকে এটাও কথা দিয়েছিলেন যে বিয়ের পরে মালতীর সংসার সাজিয়ে দেবেন। আর ওনার এটাও ইচ্ছা ছিল যে আপনারা দুজন একসঙ্গে থাকুন। মালতীর সঙ্গে দেখা করার পর আমরা বুঝতে পেরেছি ও আপনাকে খুব ভালোবাসে। ও এখনো আপনার ফেরার অপেক্ষায় আছে।
আমি মালতী আর আমার হবু সন্তানকে খুব ভালোবাসি। আমিও ওদের কাছে ওখানে ফিরে যেতে চাই, কিন্তু ওর ওই গুন্ডা ভাই আর ওর মা এটা হতে দেবে না। যখন আমরা দুজন একসাথে ছিলাম তখন এরা দুজন আমাদের বাঁচা দায় করে দিয়েছিল। আমি যত ইনকাম করতাম ওর গুন্ডা ভাই ওই সব টাকা মদ আর জুয়াতে উড়িয়ে দিত, আর আমার সাথে এমনি এমনি ঝগড়া মারামারি করত। আর ওর মা ওকে বোঝানোর বদলে উল্টে ওকে প্রশ্রয় দিত, আর ও আমার কাছে শুধুমাত্র টাকা চাইতো, আর না দিলে আমাকে হুমকি দিত যে মালতীকে নিয়ে চলে যাবে। আর আমি মালতীকে কোনোভাবেই হারাতে চাইতাম না, আর এই জন্যই আমি ওদের সমস্ত জোরজুলুম বরদাস্ত করতাম। আর একদিন আমার সহ্যের সীমা ছাড়িয়ে গেল, আর তারপরেই আমি ক্লান্ত হয়ে দূরে চলে গেলাম। ভাবলাম যে আমি না থাকি অন্তত আমার হবু সন্তান আর মালতী শান্তিতে থাকুক।
কিন্তু মালতীকে ওরা শান্তিতে থাকতে দিচ্ছে না। দেখুন, যদি আপনি ওখানে না থাকতে পারেন, অন্ততপক্ষে মালতীকে তো সঙ্গে নিয়ে যান।
সবিতা ম্যাডাম, আমি তো নিয়ে যেতে চাই, কিন্তু ওর গুন্ডা ভাই আর ওর মা।
ওই চিন্তা তো আপনি করবেনই না। ওদের সোজা করার একটা রাস্তা আমি বের করে ফেলেছি। দেখুন, আমার আনন্দ নামের একটা বন্ধু আছে, ও হাবিলদার, এই পাশের থানাতেই আছে। আমি আজকে গিয়ে কথা বলবো, তারপর ওকে সঙ্গে নিয়ে মালতীর বাড়িতে যাব। হ্যাঁ, আমি মালতীর ওই গুন্ডা ভাইকে জেলে বন্ধ করাবো না, যতই হোক ও আমার বাবার বন্ধুর ছেলে। হ্যাঁ, কিন্তু ওকে নিশ্চয়ই ভয় আমি দেখাতে পারি। তারপর দেখবেন না ও আপনাকে বিরক্ত করবে না ওর মা, দুজনে তারপর সোজা হয়ে যাবে। মালতীর বাবা আমার বাবার দুঃসময় অনেক সাহায্য করেছিলেন। এবার আমরা আপনার পরিবারকে সাহায্য করতে চাই, ব্যাস।
সবিতা ম্যাডাম, যদি এরকম কিছু হয় তো আমি আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না।
আরে
আচ্ছা, আমি চললাম, আমি আবার কালকে আসবো।
ঠিক আছে।
নমস্কার, আসুন।
নমস্কার।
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 মানতেই হবে সবিতা, আমাদের বিয়ের এত বছর হয়ে গেল, কিন্তু প্রত্যেকবার তোমার এক নতুন রূপ দেখা যায়। তুমি তো ফুল প্রুফ ঝাঁসির রানী হয়ে গেছো। হ্যাঁ, এবার তো ওই মার ছেলের 12টা বেজে যাবে। কিন্তু এই আনন্দ পাওয়ারটা কে বলো তো?
আরে ওই আনন্দ পাওয়ার যে আমার সঙ্গে ক্লাস 5-এ পড়তো, তোমার মনে নেই?
সেই ট্রাফিক হাবিলদারটা। কিন্তু ও এই ব্যাপারে কি করতে পারবে?
আরে হাবিলদার হোক না, গায়ে উর্দি তো আছে। আরে উর্দি দেখে অনেক বড় বড় লোকেদের মুখ বন্ধ হয়ে যায়। তুই মা ছিলে আর এমন কি জিনিস। আমি আজকে আনন্দের সঙ্গে কথা বলবো। হুম।
হুম।
এটা সেই পারফিউম নয় যেটা আমি প্রত্যেকদিন লাগাই, কিন্তু আমি এটা তোমার জন্য লাগিয়েছি সন্ধ্যা, তোমাকে কনফিউজ করার জন্য।
কে কে তুমি? এখানে কি করছো? যুবরাজ, যুবরাজ, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো যুবরাজ।
কি হলো সন্ধ্যা? সন্ধ্যা, কি হয়েছে তোমার? What's wrong with you? আমি যুবরাজ, তোমার সামনেই আছি। হানিমুনেও তুমি এই ব্যবহারটা করে আমার পুরো মুডটা নষ্ট করে দিয়েছিলে, আর এখন বাড়িতেও তুমি। কি হয়েছে তোমার সন্ধ্যা? It's me Yuvraj.
যুবরাজ তুমি কিন্তু জানি না কেন তোমার পারফিউমের স্মেলটা একদম আলাদা।
ও প্লিজ সন্ধ্যা, সকালবেলা আমার ছোঁয়া তোমার আলাদা লাগলো, এখন আমার পারফিউমের স্মেল তোমার আলাদা মনে হচ্ছে। মনে হয় আমার কাছে আসাটাই তোমার পছন্দ হচ্ছে না, সেই জন্য এরকম কথা বলছো তুমি। ঠিক আছে, তুমি যখন এটাই চাইছো তখন এটাই হবে।
যুবরাজ, যুবরাজ এরকম এরকম একদম নয়। I am very sorry. আমি নিজেই বুঝতে পারছি না যে এরকম কেন হচ্ছে। আমার সেন্স কখনো কাউকে চিনতে ভুল করে না, কিন্তু এখন কেন এরকম? যুবরাজ, I am really sorry.
দেখো সন্ধ্যা, আমার একটা কথা তুমি ভালো করে শুনে রাখো। আমি জানি যে তোমার সিক্স সেন্স প্রচন্ড স্ট্রং, আর তুমি তার উপর একটু বেশি বিশ্বাস করো, কিন্তু তুমি একটু বোঝো যে এই বাড়িতে তুমি নতুন, আর এই বাড়ির জিনিসগুলো সম্বন্ধে জানতে তোমার একটু সময় লাগবে। তাই দোহাই তোমার, একটুও ভাবনা চিন্তা না করে এইভাবে ওভার রিয়াক্ট করাটা বন্ধ করো। নিজের ওপর যদি ভরসা থাকে তখন অন্যদের ওপরেও একটু বিশ্বাস করতে শেখো। শুয়ে পড়ো এবার।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। মন্দিরে যাওয়া তো তুমি বন্ধ করে দিয়েছ, কিন্তু আরতি তো করতেই পারো।
আমি ভগবানকে ভরসা করে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা তো ওকে ভয় করেও ছেড়ে দিয়েছ।
কি বলতে চাইছো তুমি?
আমি যা বলতে চাইছি তুমি খুব ভালো করে বুঝতে পারছো। আরে তোমরা কি খেলা শুরু করলে ওই বেচারি মেয়েটার সঙ্গে?
ও চোখে দেখতে পায় না, তার সুযোগ নিচ্ছ তোমরা, ওকে ভুল বোঝাচ্ছ। আমি নিজের চোখে দেখেছি তোমরা কি নাটক করছো ওর সঙ্গে। ওর হাত ডিকে ধরে রেখেছিল আর তোমরা মিছিমিছি বলছিলে যে ও যুবরাজ। আর যুবরাজ ও সন্ধ্যার এই ক্ষমতাটাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা শুরু করেছে। কেন তোমরা এসব করছো ওই বেচারা মেয়েটার সঙ্গে?
তোমার ওই বেচারি প্রয়োজনের তুলনায় একটু বেশি হুঁশিয়ার, দেখতে পায় না কিন্তু সবাইকে চিনতে পেরে যায়। সে তাদের স্পর্শই হোক বা চলার শব্দ বা তাদের পারফিউমই হোক। যতদিন ওই মেয়েটারই ক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত আমাদের প্ল্যান কাজ করবে না। তাই ওকে কনফিউজ করে দেওয়া ভীষণ জরুরি। যখন ও নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করবে তখনও আমাদের কথা বিশ্বাস করতে শুরু করবে, আর তারপরে মেনে নেবে যে উটির ওই হোটেলে ওর সঙ্গে নীরজ নয়, ওর সঙ্গে যুবরাজ ছিল। এই কনফিউশনের বশবর্তী হয়ে ও নীরজের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়বে ওকে যুবরাজ ভেবে। তুমি বুঝতে পারছো তো?
এতটা খারাপ কাজ করো না ওর সঙ্গে, ও তো একটা মানুষ নাকি?
যদি কোনো মাকে মনুষ্যত্ব আর মমতার মধ্যে কোনো একটাকে বেছে নিতে হয় তাহলে মা মমতাকেই বেছে নেবে। হতে পারে সন্ধ্যা সারা পৃথিবীর কাছে অন্ধ, কিন্তু আমি আমার ছেলের ব্যাপারে অন্ধ, আর সেটা তুমি খুব ভালো মতো জানো। আমি ওর জন্য সবকিছু করতে পারি। তুমি যদি এসব সহ্য না করতে পারো তাহলে এসব থেকে একদম দূরে থাকো। তুমি অফিস সামলাও, ডিকে আর আমি এখানে সব সামলে নেব। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
মানুষ নিজের সন্তানের জন্য অন্ধ হয়ে যায়, এটা আমিও শুনেছিলাম, পড়েছিলাম। কিন্তু মানুষ এতটা অন্ধ কি করে হয় যে নিজের সন্তান ছাড়া আর কিছু চোখেই পড়ে না?